Welcome back guys, all beauty Bibha চ্যানেলে আপনাদের স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি একটা নতুন এপিসোড ভিডিও নিয়ে, ভাই ফোঁটা স্পেশাল। তো ভাই ফোঁটা নিতে চলে গেছি আমি আর বিভা, আমার দিদির বাড়ি, বোনের বাড়ি। তো সেখানে এসে দিদি বড়দি এখন আমাকে ফোঁটা দিচ্ছে। তো পরপর পরপর ছোট বোন দেবে আমাকে ফোঁটা, তারপরে বিভা আর মুন দিদি ওয়েটিং লিস্টে আছে। বিভা আর বিভার দিদি মুন পাশাপাশি বসে আছে ওয়েটিংয়ে, ওরাও দেবে। ওই দিকটায় চেয়ারে বসে আছে আর একটা দিদি বিভার দিশা, আর পাশেই ছোট পিন্নি বসে আছে, বড় পিন্নি দিচ্ছে এখন ফোঁটা আমাকে। তো তারপর দেবে হচ্ছে বিভা, এই মুন দেবে শান দাদাকে ফোঁটা। আর একদম শেষ পর্যন্ত দেখবেন, শেষে দেবে হচ্ছে বিভা ও দাদাকে ফোঁটা। তো শেষ পর্যন্ত দেখবেন, খুব ইন্টারেস্টিং হচ্ছে ভিডিওটি। ভাইফোঁটা স্পেশাল, ভাইফোঁটাতে কি কি হলো, খুবই মজা হলো, শেষে গিয়ে খুব মজা হয়েছে। একদম শেষ পর্যন্ত দেখবেন, বিভারটা তো মিস করবেনই না। তো
ভাইফোঁটা দিদি দিচ্ছে, এরপরে দেবে বোন। হ্যাঁ, নমস্কার করে নি।
দিদির ফোঁটা দেওয়া হয়ে গেল, দিদিকে নমস্কার পর্ব সেরে আশীর্বাদ নিয়ে নিলাম। দিদি ও আশীর্বাদ করে দিল আমাকে। এইবার আসবে ছোট বোন, বোন আসবে আমাকে ফোঁটা দিতে। তো দিদি ও বোনের কাছ থেকে ফোঁটা নিয়ে আমি তো ভীষণ খুশি, কারণ প্রায় 5-6 বছর পরে আমি ফোঁটা নিতে পারছি। বিভিন্ন অসুবিধার কারণে, আমার ডিউটি থাকার কারণে আমি ফোঁটা নিতে পারি না। তো এবার যাই হোক, যে করেই হোক ছুটির ব্যবস্থা করেছি। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তোমরা পারবা তো এরকম করতে? এরকম করতে পারবা তো দাদাকে?
আমাদেরও করতে হবে।
আপনারাও যারা ফোঁটা নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কতটা আপনারা খুশি হয়েছেন।
আবার বলু দাও,
জোরে জোরে বল।
তো চলছে ভাই ফোটার অনুষ্ঠান। ভাইকে দাদাকে বোন দিচ্ছে, দাদাকে ভাইকে দিচ্ছে দিদি ভাই ফোঁটা। এরপরেই আসবে মুন, তারপরে আসবে বিভা ফোঁটা দিতে শান দাদাকে। তো শেষে খুব মজা হয়েছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এইগুলো শুধু সাজানো কেন? তোরা একটু ওইটাকে একটু দিবি।
তোমরা খাওয়া একটু পরে দেবে।
আর যারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব
আগে দাদাকে খাওয়াবা।
আগে দিশা দি।
করবেন, সঙ্গে থাকবেন আরও অনেক ভালো ভালো ভিডিও ভবিষ্যতে দেখার জন্যে।
দিশা পড়তে পারতো তো তোমার দেওয়া জামাটা।
সব শান দেবে তারপরে পড়বে না।
তো দেখুন ভীষণ পরিমাণে খাওয়া দাওয়া চলছে, মিষ্টি মিঠাই দিয়ে আশীর্বাদ করার পরে খাওয়াচ্ছে আমাকে।
এটা কি একটু খায় খালি শো, এই দুটো খাই।
তো এবার পালা হচ্ছে বোনকে আশীর্বাদ করার।
আশীর্বাদ করি দীর্ঘজীবী হও, সুখী হও, আর বিশাল বড় হও, জীবনে নাম করো।
তো বন্ধুরা, শুধুমাত্র আমি খুশি না ফোঁটা পেয়ে, ও বোন দিদি ওরা ফোঁটা দিতে পেরে ওরাও খুব খুশি, কারণ অনেকবার মিস হয়ে গেছে, অনেক বছর পর এবার ফোঁটা দিতে পারছে, আমিও নিতে পারছি। তো এবার চলে আসছে দিশা, শানের বোন, শানকে ফোঁটা দেওয়ার জন্যে। তারপরে আসবে মুন, তারপরে আসবে বিভা। তো দেখতে থাকুন পরপর সবাই কেমনভাবে ফোঁটা দিচ্ছে দাদাদের, কত সুন্দর লাগে দেখতে, কত সুন্দর লাগে ফোঁটা নিতে, কত সুন্দর লাগে ফোঁটা দিতে। তা আপনারাও কমেন্টে জানাবেন।
শর্মি নিয়ে গেছে তো, শর্মির কাছে, শর্মি,
এই শঙ্কটা কই? শঙ্কটা কই? শঙ্ক কই?
শর্মির কাছে, শর্মির কাছে।
ঠিক আছে।
দিয়েছো? এবার একটু ফোঁটা দাও।
তুমি পারবো এটা?
হ্যাঁ,
ভাইয়ের কপালে দিলাম
এই সংখ্যা ধরে বেশি যায়।
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, কাটা যেন নড়ে না, ভাই যেন মরে না।
বলেছিস?
হ্যাঁ,
আবার বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় চমকে ফোঁটা, আমি দিলাম ভাই।
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। ঠিক আছে,
যা বলবে সেটুকুই অনেক।
দাও, আবার দাও।
ঠিক করে বসো, পা ঠিক করে বসো।
দুয়ারে বলে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা।
ঠিক আছে।
দাও।
একটু একটু করে ভেঙে দাও,
এই একটুখানি খাতে হয়।
এই একটুখানি খেতে হয়, একটুখানি খেতে হয়।
একটু একটু করে ভাঙো, একটু একটু করে ভাঙো, একটু একটু করে ভাঙো, সবগুলোতে একটু একটু, অল্প, আরো অল্প করো।
এবার তুমি একটু পরে দাও, একবার ফোঁটা দিয়ে তারপর যাও, যাও দিয়ে এসো।
হ্যাঁ, এবার ওইটাতে একটু নাও, এটাতে একটু নাও, সবগুলোতে একটু নিয়ে নিয়ে একবারে দিয়ে দাও।
কারে কি দেওয়া হচ্ছে এখন কেউ খুলবা না, ঠিক আছে? কারে কি দেওয়া হচ্ছে এখন কেউ খুলবা না জানো,
আর ওই মিষ্টিটা এটা
তাহলে চাপ আছে।
ও
ভাবাই তো যাচ্ছে না।
নাও একটুখানি, যে কোনো মিষ্টি একটুখানি দাও,
অল্প একটু ভাঙ, দাদা দিবি।
ভাবা যাচ্ছে না।
হ্যাঁ, ওই তো হয়েছে।
ওই যা
দাও না, যে কোনো একটা
ঠিক আছে ঠিক
হয়েছে হয়েছে।
দাও দিশা।
আছে,
সব রকমই খাওয়ানো হয়ে গেল।
আর একটু জল খাও, একটু জল খাও।
সবাই মিলে আশীর্বাদ করে না, ভাই বোন যেন একটু মিলে মিশে থাকে।
ভাই বোন মিলে মিশেই থাকে।
আর সেবা দে, সেবা দে।
তো দিশারও দেওয়া হয়ে গেল ফোঁটা। এইবার দিশা দাদার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছে নমস্কার করে।
নাও এরা বোনের দাও।
দাদা একটা গিফট দিল দিশাকে ফোঁটা দেওয়ার জন্যে। এরপরেই আসবে মুন ফোঁটা দিতে। তো সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আর ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত।
এবার শুরু হচ্ছে কচি কাঁচাদের ভাই ফোঁটা।
ওঠো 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 ওঠো। নাও। হুম, হাতে পাবে তো? পাবে পাবে, তুই মাথা নিচু করবি, একটু ধান ধরো। নাও।
তারপরে আমার
এই ফোঁটা তো দেবে না, তাই দিশা তো দেওয়া হয়ে গেল,
হ্যাঁ, ও খালি ধান দুব্বো দিয়েছে, ফোঁটা দিস না,
দিয়ে দিশার তো দেওয়া হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
ওর বুধবার জন্মবার আজকে।
ফ্যানের আরে হলুদ রয়েছে, দিস না,
হ্যাঁ থাক, দেওয়া লাগবে না।
দিস না, আর দিস না।
আচ্ছা তুমি একটু দেবে, তাহলে দই ফোঁটা দাও,
তোমরা শুধু এমনি ইয়ে করো।
দই ফোঁটা দিয়ে দে।
একটু দই ফোঁটা দাও।
আমার নাইটি দিদি এমনি নাইটি পরে।
আমি দেব না তোর ফোঁটা।
বুধবার
তুমি এটা তুমি দাদাকে দেবা, হ্যাঁ না নাও, এটা আমি দাদাকে দেবা, ঠিক আছে?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ফোঁটা দিয়ে, হ্যাঁ, বলবো আমি বড় হবো, আরো আরো দেবো গিফট।
জমের দুয়ারে পড়লো কাটা। বলো কাটা যেন নড়ে না আমার ভাই। হয়েছে, ঠিক আছে। এবার দাঁড়াও, তুমি দাদাকে নমস্কার দাও।
তুমি দেবা তারপরে দেবা,
ও তুমি ইচ্ছে খাই দাও দাদাকে।
ওই দাদা বোন দে।
বন্দে একটু বন্দে খাওয়াই দাও।
এখন না, যখন দিতে হয় তখন দিতে হয়। ধান দিয়ে দিয়েছে গো, ধান দিয়ে দিয়েছে, আজকে দিচ্ছিল।
না, ওঠো ওঠো ওঠো, দাদাকে নমস্কার করো।
কতগুলো ভাত দিয়ে দিল।
ওই মাথাতে পড়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
তুই আশীর্বাদ করো। না না, এটা বুনুকে দাও, তুমি নিয়ে ঘরে রেখে দিবা।
তুমি এগুলো তো কিনবে না তো?
ঘরে রেখে দিবা, চুপ করে ঘরে রেখে দেবা। হ্যাঁ, খুলবা না, ঠিক আছে?
বন্ধুরা, এবার বিভা আসছে, একদম
খুব সুন্দর লাগছে, বিশাল
এদিকে আসো দিশা
শেষ
বিশাল ভালো লাগছে,
একটু, দেখে কেমন লাগছে।
ছোট বিভা একদম সবার থেকে, তার জন্য সবার শেষে আসছে ফোঁটা দিতে।
বিশাল ভালো লাগছে।
বাহ,
বিশাল সুন্দর গিফট, বিশেষ করে
তো ফোঁটা দিতে এসে বিভা খুব খুশি এবং খুব মজা পেয়েছে, আনন্দ পেয়েছে দাদাকে
চলে আসো বিভা, বসো এবার।
বসো আসতে।
ফোঁটা দিতে পেরে। ওর জীবনে প্রথমবার এই ভাইফোঁটা অংশগ্রহণ করলো।
খেয়ে দে মুখারে
তো দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ইয়ার কি করলাম, দাও।
খেয়ে কষ্টে দিলাম।
চান করলে সব শুদ্ধ হয়ে যায়। নাও।
ওই বাহাতে দাও, দাদা মাথা দাও।
মন বসে পড়ো ওখানে।
চাল দিব। বলো ভাইয়ের কপালে, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, কাটা যেন নড়ে না, আমার ভাই যেন মরে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, কাটা যেন নড়ে না, আমার ভাই যেন মরে না।
Thank you, এটাই ভালো শোনা গেল।
এই আরেকটা আছে না, জম দেয় যমুনাকে ফোটা, কি একটা আছে?
ওটা একটু স্টাইলে বেরোয়েছে, কাটাটা দিয়ে মরে না যেন সেই কামনাই করে। এবার কি মিষ্টি খাওয়াতে হবে, তাই তো?
যমুনায় যমুনা ফোটা
ওটাও বলা যায়।
কাটা যেন নড়ে না, ভাই
ওই ও তো ধান ভর্তি।
আমি বাজাতে পারবো যে
বাজাতে হবে না,
যম যমুনা রায় তো।
হয়েছিল।
একটু জল খাই দাও।
নিয়ে যায়।
এই।
তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
দেখি।
সারপ্রাইজ কি? দেখি দেখি আগে এই লুচি মুচি তো কেউ খেলো না, খাবার
তুই খা বাবা, তুই খা, তুই খা, বস বস, খা বাবা, যা যা ভালো লাগে খা। আচ্ছা আসো বা, এই তোমারও যা ভালো লাগে একটু খাও এখান থেকে নিয়ে নিয়ে।
দাঁড়াও।
তো এই পর্যন্ত ছিল বন্ধুরা আজকের ভাইফোঁটার অনুষ্ঠান। ফোঁটাও নিয়েছে সবাই, ফোঁটা দিয়েছে, ফোঁটা নিয়েছে সেও খুশি খুশি, ফোঁটা দিয়েছে তারাও খুশি, যারা দেখছেন অবশ্যই তারাও
এদি ভালো কথা, তুই সে তাগি খুনছে আনিস না? ফেলে দিলে।
এই ভাই ফোটাটা আবার এখন পড়াই দাও, তাই তো একটু পড়ালেই হলো, ওটা তো ভাত খেয়ে নে।
খুব খুশি হবেন আশা রাখবো। দেখা হবে আগামী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।
পড়িয়ে দাও, পড়িয়ে দাও।
এ তাগি খুনছে পড়াতে ভুলে গেছে।
বিবাহ ফোঁটা দিল দাদাকে। Okay, bye bye, tata, take care everyone.
বল ভাই ফোটা এই তাগি খুনছে।